বান্দরবানের থানচি উপজেলায় নানা কর্মসূচির মধ্য দিয়ে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালন করেছে উপজেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠনসমূহ। শুক্রবার সকাল দশটায় থানচি উপজেলা সদরে র্যালি, সমাবেশ, পুষ্পস্তবক অর্পণ পুষ্পস্তবক অর্পণ ও আলোচনা সভার আয়োজন করা হয়। উপজেলা বিএনপির আয়োজনে অনুষ্ঠানে নেতৃত্ব দেন বান্দরবান জেলা বিএনপির অন্যতম সদস্য ও জেলা পরিষদের সদস্য খামলাই ম্রো এবং জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মংশৈ ম্রাই মার্মা। র্যালি শেষে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতির বক্তব্যে মংশৈ ম্রাই মার্মা বলেন, সাত নভেম্বর শুধু একটি দিন নয়, এটি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও বহুদলীয় গণতন্ত্রের ইতিহাসে এক অনন্য অধ্যায়। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে আধিপত্যবাদী চক্রের ষড়যন্ত্র প্রতিহত করেছিলেন মহান নেতা ও সংগঠক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। প্রধান অতিথির বক্তব্যে জেলা পরিষদের সদস্য ও উপজেলা বিএনপির সাবেক সভাপতি খামলাই ম্রো বলেন, তিন থেকে ছয় নভেম্বরের মধ্যবর্তী সময়ে দেশ জুড়ে বিরাজ করছিল এক শ্বাসরুদ্ধকর অনিশ্চিত অবস্থা। সেদিন সিপাহী জনতা ঐক্যবদ্ধ বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করেন। তিনি আরও বলেন, আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বান্দরবান তিনশো আসনে বিএনপির চূড়ান্তভাবে মনোনীত প্রার্থী রাজপুত্র সাচিংপ্রু জেরিকে বিজয়ী করতে সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। বিশেষ অতিথি হিসেবে উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অদ্রিয় ত্রিপুরা বলেন, জাতীয় জীবনে সাত নভেম্বর এক ঐতিহাসিক ও অনুপ্রেরণাদায়ক দিন। এই দিনের চেতনা আমাদের গণতান্ত্রিক আন্দোলনে দিক নির্দেশনা দেয়। সমাবেশে আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ক্যাসাও মার্মা, সহসভাপতি মং এনু মার্মা, কৃষক দলের আহ্বায়ক মং সাগ্য মার্মা, যুবদলের সভাপতি মং সিং হাই মার্মা, সাধারণ সম্পাদক আনিচাঁদ ত্রিপুরা, বিএনপির সদর ইউনিয়নের সভাপতি আবুল নোমান ও স্বেচ্ছাসেবক দলের সভাপতি জওয়াইপ্রু মার্মা প্রমুখ। দিনব্যাপী এ কর্মসূচিতে বিএনপি ও অঙ্গ সংগঠনের পাঁচ শতাধিক নেতাকর্মী ও সমর্থক স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। শান্তিপূর্ণভাবে দিবসটি পালনের মাধ্যমে তারা গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে ঐক্যবদ্ধ থাকার শপথ নেন। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh.